চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার হেমায়েতপুর গ্রামের তারিকুল ইসলাম রসগোল্লা চা নামে এক চা বানিয়ে বর্তমানে বিখ্যাত এই যুবক। জিভে জল আনা এই চায়ের স্বাদ নিতে প্রতিদিনই এখানে ভিড় করছেন অনেকেই। বিকেল হলেই শুরু হয় চা তৈরির কর্মযজ্ঞ। এই চা তৈরিতে প্রথমে খাঁটি গরুর দুধ একটি পাত্রে জ্বালিয়ে গাঢ় লাল করে নেওয়া হয়। ওই পাত্রেই তৈরি হয় দুধের সর। এরপর চায়ের কাপে একটি রসগোল্লা, দুধ ও দুধের সর ঢেলে দেয়া হয়। তার ওপর চা ছেঁকে মিশিয়ে দিয়ে তৈরি হয় রসগোল্লা চা। ব্যতিক্রমী এই চায়ের স্বাদ নিতে তাই অনেকেই ছুটে আসছেন দূর দূরান্ত থেকে।
অনেক ভালো রসগোল্লা চা যাকে বলা হয়, এটা খাওয়ার জন্য মানুষ অনেক দূরে থেকেই আসছে, অনেক ভিড় এখানে, মানুষ সিরিয়াল পায় না এই জায়গায়, এত সুন্দর এরা চা করে, আমরাও খাই।
এর আগে কোনোদিন রসগোল্লা চা খাইনি, এর আগে দুধ চা খেয়েছি, লাল চা খেয়েছি, অন্যান্য অনেক চাই খেয়েছি। তো এই চায়ের একটা ভিন্ন রকম স্বাদ আছে।
এই চাটা আসলে খেয়ে আমি বুঝতে পারছি যে এটা অরিজিনালি ইউনিক একটা চা। যে রসগোল্লার ঝোল থাকে, যেখানে রসগোল্লা থাকে, একটা করে রসগোল্লা দিচ্ছে এবং দুধ চা দিচ্ছে, মানে দুধ দিচ্ছে, সর দিচ্ছে, মানে ইউনিক একটা, কি বলবো, অসাধারণ।
যে রসগোল্লা চা হয় এটা আমার জানা ছিল না। আমি স্বয়ং আসলাম, এসে দেখলাম বানালো, আমি খালাম। তরিকুল ভাইয়ের দোকানে অনেক সুন্দর চা বানায় আর কি।
এই চাটা সম্পূর্ণ আলাদা এবং ভিন্ন, এর স্বাদই আলাদা, ইনশাল্লাহ খেলে বুঝবেন।
প্রতি কাপ ৩০ টাকা দরে প্রতিদিন ১৫০ থেকে ২০০ কাপ চা বিক্রি করেন তারিকুল। ক্রেতাদের মুখে নিজের তৈরি সুস্বাদু চায়ের সুনাম শুনে আত্মতৃপ্ত হন তিনি।
মূলত এখানে 2 বছর যাবত চার ব্যবসা করে আসছি। তো হঠাৎ করে আমার মনে হলো যে আমি একটা ভিন্ন রকম কিছু বানাবো। তো ছোটো ভাইদেরকে সাথে পরামর্শ করলাম যে এখানে মিষ্টি চা বানাবো। তো তারা বলে ঠিক আছে বানাও তাহলে। আমি নিজে বাড়ি বাড়ি দুধ সংগ্রহ করে নিয়ে আসি, সেখান থেকে নিয়ে এসে দুধ জ্বালাই করি এবং ছানা তৈরি করে ছানা থেকে মিষ্টি তৈরি করে আমি রসগোল্লা চা তৈরি করছি আর কি। তা আলহামদুলিল্লাহ এখানে পারফর্ম ভালোই আসছে আমার। প্রত্যেকটা দিন দেখা যাচ্ছে 100-150 করে চা বিক্রি করছি। চায়ের দাম মূলত আসছে এখানে 30 টাকা করে।
তারিকুল ইসলামের রসগোল্লা চায়ের খ্যাতি ছড়িয়ে পড়ুক দেশ জুড়ে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। BIJOY TV news desk.